মা মাসস্ত হরীরান ওয়ালা দিবাজা আল্লি আদান মিন কাফি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আনাস মালিক বলেন আমি জীবনে কত রেশম ধরলাম তুলতুলে নরম আমি রেশম ধরলাম নবীজির হাতের চাইতে এত নরম আমি কখনো স্পর্শ করি নাই বরং রেশমের চাইতে আমার নবীর হাতটা আরো হাতের চাইতে নরম আমি ধরি নাই। এত নরম ছিল রসুল হাত এই ছিল বাহ্যিক সৌন্দর্য বাহ্যিক সৌন্দর্য রসুল সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন চারিত্রিক সৌন্দর্য কেমন ছিল সুরায় কলাম চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্নাকালা আলা ফুলুপিন আজী আল্লাহ বলেন হাবিব আমি ঘোষণা করলাম আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আমি ঘোষণা করলাম আম্মা জান আয়েশা সিদ্দিকারাদী আল্লাহতা আল্লাহ আনহার কাছে

রসুল্লাহ সাল্লাল্লাহ আলু সাল্লামের চরিত্রের ব্যাপারে আমাকে কিছু বলেন কিসের ব্যাপারে চরিত্র আম্ মাজান আয়েশা সিদ্দিকান দিম্ন আল্লাহ আল্লাহ জবাব দিলেন কানা কুলুকু আল্লুকুর আল্লাহ নবীর চরিত্র পুরা কোরআন পুরা কোরানটাই নবীর চরিত্র কোরানের যত আদেশ সব রসুল পালন করছে কোরআনের যত নিষেধ সব থেকে হান্ড্রেড পার্সেন্ট দূরে রসুল থেকেছেন এজন্য পুরা কোরানের যা পালনীয় সব পালন করেছেন যা বর্জনীয় সব হান্ড্রেডে হান্ড্রেড বর্জন করেছেন এই আম্মাদান নবীর চরিত্র খুঁজবা তো কানা খুলু আল কোরআন পুরা কোরানটাই নবীর চরিত্র এজন্য আমি মনে করি যে সিরাতুল নবী মাহফিল হয় বা রসুলের জীবনী তা আমি দেখি আমাদের অনেক রসুলের জীবনী মাহফিলগুলোতে মিনিট কি কি জানি করে সময় এই যে চরিত্রই তো পুরা কোরআন তো কোরআন থেকে আপনার খুলে খুলে পড়লেই তো হয় যে সুরা বাকার এই আয়াত আল্লাহ এটা বলছে এটা নবী অক্ষর অক্ষরে পালন করছে ওই আয়াত এটা নিষেধ করছে এটা থেকে রসুল দূরে ছিলেন এটা বললেও তো হয় কি বলেন না এটা বইলা এগুলা না বইলা বরং ওই যে কি কি বইলা টইলা শেষে যখন বলবে শেষ মেষ শেষ মেষ বলবে হলো আপনার যে সর্বশেষ বলবে অমকরে বলো পারলে এইদিকে আসতে এই সেই দলিল দিতে না পাইরা সর্বশেষ কিছু গালি মাধ্যমে মাহফিলটা শেষ করে আমাদের বড় বড় অলাবায় নাম নিয়ে গালি দেয় আমাদের এমন আলেম যারা মারা গেছে আল্লাহ মাহমুদ রহমতুল্লা রহমতুল্লাহ আলাই সহ ওনাদের নাম নিয়ে গালি দেয় আর বলে

আল্লাহ সাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না বলেন কি ছিলেন না ভাসী ছিলেন অসৎ আচরণকারী ছিলেন না অশ্লীল ভাষী ছিলেন না অসৎ আচরণকারী ছিলেন না এখন আপনি যদি মাইকের সামনে বলেন আমি আল্লাহ রসুলের আশেক আর এটা বললে আপনি অমুক আলেমের নাম ধরে ধরে গালি দিতেছেন তো এটা আপনি বলতেছেন রসুলের আশেখ যে রসুলের আশেখ আপনি এই রসুল কখন অশ্লীল ভাষী ছিলেন না অতএবা আপনি একদিক দিয়ে বলেন আশেখ অন্য দিক দিয়ে আপনার ভাষা এত পরিমাণ অশালীন যে ভাষা আমরা আনতেও পারতিছি না মুখে এর মানে হলো রসুলের আশেখ দাবি কইরা মুখে উল্টা পাল্টা আর আলেমদের নাম মিয়া জগন্ ভাষা ব্যবহার করা এটা ভণ্ডামি প্রতারণা ছাড়া আর কিছু

আল্লাহ নবী বলেন মা উতামিমা মাকারিমাল আফলা আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে উত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য উত্তম চরিত্র যেন আমি দুনিয়াতে পূর্ণতা দান করি এই জন্য আমাকে পাঠানো হয়েছে নবীজি সাল্লা সাল্লামকে এই জন্য পাঠানো হয়েছে এবার রসুলের চারিত্রিক কিছু বৈশিষ্ট্য আমরা শুনি আমি এখন আপনাদের সামনে কি করতেছি কথা বলতেছি ঠিক না

তিনবার কথা বলতেন কয়বার যেন কথাগুলো সবাই বুঝতে পারে এই জন্য আর তিনবার বলার অতটা প্রয়োজন হয় না মাইকাস কিন্তু একটা কথা বুঝতে হবে হাদিস থেকে বোঝা যায় যতক্ষণ ছাত্র না বুঝবে যতক্ষণ মানুষ কোন একটা বিষয়ে না বুঝে আসবে ততক্ষণ তাদেরকে বুঝানো কর্তব্য যিনি বুঝা যায় একটা বিষয় মানুষের বুঝে না আসলে একবার বুঝে আসে নাই দুইবার বুঝে আসা নাই তিনবার বুঝে আসা নাই তিনবারেও না বুঝে আসলে চার পাঁচ বার যতবার বুঝাইলে বুঝবে ততবার বুঝানো দরকার কারণ নবীজি কথা বুঝানোর জন্য এক কথা তিনবার বলতেন নবীজির কথা তো ছিল এমন যেটা বললেই মানুষের মাঝে আসর করত। সাহাবিরা বলেন আমরা যখন নবেজির কথা শুনতাম কান্না আলা রুসিনা আত্তাইদ যেন আমাদের মাথার উপর পাখি বসা এমন ভাবে আমরা বসে থাকতাম মাথায় পাখি বসলেও আমরা টের পাবো না সেটা বসুক আর চলে যাক কোনো সমস্যা নাই এত স্থিরস্থিরতা আর ধ্যান খেলের সাথে আল্লাহ রসুলের কথা আমরা শুনতাম সেই বুখারির বর্ণনা তিন হাজার পাঁচশো নম্বর হাদিস তিন পাঁচ ছয় সাত কত হয় তিন পাঁচ ছয় সাত তিন হাজার পাঁচশো সন্দন্য সংখ্যাটা তিন পাঁচ ছয় সাত তিন হাজার পাঁচশো সাতষট্টি আল্লাহ রসুল এত সুন্দরভাবে কথা বলতেন গণনাকারী যদি নবীর কথাগুলা গুনতে চাইতো গণনা করে রেখে দিতে পারত গণনা করে যদি চাইতো যে নবীর কথাগুলা গনে রাখলো যেমন আমি বলি আপনারা কেমন আছেন আপনারা কেমন আছেন কটা বললাম তিনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কথা বলতেন লাউ আদ গণনাকারী যদি চাইতো ইচ্ছা করত লাহসাহু তাহলে গনে গনে রাসূলের কথাগুলা লিখে রাখতে পারত গনে গনে এটা কাউন্ট করে সুন্দর মত সংরক্ষণ করতে পারত এজন্য তো রসুলের হাদিসগুলা সাহাবীরা এত সুন্দর বলতে পারছে কেন ওই যে নবী খুব সুন্দর বলতেন তাই সাহাবীরা আমাদেরকে সুন্দর এরকম আপনার সিলসিলা সিলসিলা হিসাবে আমাদেরকে জানায়া গেছে আমরা এরকম সুন্দরভাবে কথা বলা দরকার আছে ঝগড়া কথা এবার একটা বলার কিছু আমরা বিষয় শুনবো আমাদের নবীর কথা শুই না এক অমুসলিম মুসলমান হয়েছে হাদিসটা শুনবেন নি মুসলিম শরীফের আটশো আটষট্টি নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এক ব্যক্তি তার নাম দাল জিমাদ নামে এক ব্যক্তি কদিমা মাক্তি জিমাদ ঝাড়ফুক করতো বান বাতাস লাগলে আমরা বলিনি বাতাস লাগছে গায়ে বাতাস লাগছে গায়ে এই বাতাস লাগলে খুব মন্দির শুনবো আমরা

মক্কার নির্বোধ কিছু মানুষদেরকে বলতে শুনল যে আমাদের এলাকা একটা লোক আছে মোহাম্মদ সে বাহলা এটা জিমাদের কাছে বল তো জিমাত ঝাড়ফুক করে তো উদ্দেশ্য হলো জিমাত তুমি যেহেতু ফু দেওয়া জানো তুমি একটু ফু দিয়ে দিও এই এই লোকটারে এটা হলো কথা জিমাত বলে লাউ রাইতু খাদা রাজুলাল্লাহ আল্লাহ ইয়াশফিহি আলা ইয়াদাইয়া আমি যদি এই লোকটারে পাই লোকটার সাথে যদি আমার সাক্ষাৎ হয় আমি আশাবাদী আল্লাহ আমার হাতে তারে আরোগ্য দিবে জিমাত কয় আমি যদি লোকটাকে পেয়ে যাই আমার আশা আল্লাহ আমার হাতে তাকে আরোগ্য দান করবে দরকার নেই থাকবেন ঘুরে আসবেন ফ্যানটা মাইকে ডিস্টার্ব করেন ঘুরে আসবেন কিছুক্ষণই তো আমার গরম লাগো মানুষ কোহেন গুলা বুঝতে হবে তো জিমাত কি বললো আমি যদি এই লোকটার সাথে সাক্ষাৎ হয় এই লোকটারে যদি আমি দেখি তাহলে ফু আর আমার আশা আল্লাহ আমার হাতে তাকে ভালো করে দিব ফালাকিয়া জিমাদের সাথে আল্লাহ রসুলের সাক্ষাৎ হয়ে যায় জিমাদ আল্লাহ রসুলকে দেখার পর কয়া মোহাম্মদ মোহাম্মদ চিন্তার কোনো কারণ নাই আমি আইসে গেছি আমি এই জাতীয় বান বাতাস ফু দেই তোমার যে সমস্যা এই সমস্যায় আমি ফু দেই আল্লাহ আমার হাতে যারা ইচ্ছা তারে আরোগ্য দান করে আমি আশাবাদী তোমারও আল্লাহ আরোগ্য দান করবে টেনশন করুন এটা আমাদের নবীজিকে জিমাত বলতেছে নবীজি জিমাদের কথা শুই না একটু কথা বলা শুরু করবে শুরুর আগে আমাদের নবীজি আরবি সাহিত্যের এবং ফুল ঝুরি মুখ দিয়ে ঝাড়লেন রসুলের আরবি সাহিত্যের প্রতি জিমাত শুধু মুগ্ধ হয়ে মন্ত্র মুগ্ধের নেই রসুলের সাহিত্যের কয়েকটা বাক্য শুনছে আর খালি তাকায়া রয়া রসুল কি কি বলছে খালি মন দিয়ে শুনে রসুল এম কথা শুরু করেন খালি একটু আরবি উপস্থাপনায় ভূমিকায় কয়েকটা আরবি বাক্য বলছে রসুল প্রথমে বললেন ইন্নাল হামদালিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর এরপর নবী বললেন নাহমাদুহু ওয়া নাস্তাইনু আমরা আল্লাহর প্রশংসা করি আল্লাহর সাহায্য চাই বক্তা সাহেবরা শুরু থেকে কুন্ডা পড়ে নাহমাদুহু ওয়া নাস্তাইনু এটা আমার নবীর মুখের মুখ থেকে বের হওয়া আরবি সাহিত্য দিয়ে আল্লাহর প্রশংসা এর পর নবী বললেন মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা আল্লাহ যাকে হেদায়েত দান করে তাকে পথভ্রষ্ট করার কেউ নাই ওয়া মাইয়ুদ লিলহু ফালা হাদিয়ালা মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে পথভ্রষ্টকারী কেউ নাই আল্লাহ যাকে পথভ্রষ্ট করে তাকে হেদায়েত দেওয়ার কেউ নাই ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আল্লাহু ওয়াহদাহু লা শারীকা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তিনি একক তার কোনো শরীক নাই নাই анনা মুহাম্মাদান আবুদাহু ওয়া রাসূলু আর আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা ওয়া রাসূল এবং তার রাসূল হ্যাঁ কি শিখেছি তোমরা এবং তার রসুল হ্যাঁ এবং তার রাসূল বলেন সবাই তার রসুল আর শেষ রসুল এটা আমরা বললাম এটা তাহলে মহম্মদ সাল্লাহসাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রসুল এটা এখন থেকে আমাদের চর্চা হবে গুনা শেষ নবী শেষ রসুল কারণ বোকা এখানে চলতেছে এটা বলতো তো নবীজি যখন এগুলো বললেন মহম্মদ সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রসুল এটা বলার পর মানে এই কথাগুলা বইলে এবার নবী শুরু করবে কথা আমাদের এই বক্তা সাহেব বা খদীপ সাহেবরা দেখবেন এরকম বইলে এরপরে আলোচনা শুরু করে নবী বললেন আম্মা বাদ মানে আমি এখন কথা শুরু করব জিমাত কয় থামো সুবহানাল্লাহ থামো থামো আইদ আলাইয়া কালিমাতিকা হাউলা তুমি যে বাক্যগুলা বলছো এই বাক্যগুলা আবার একটু বলো তো আমারে আবার বলো ফাআদাহুন্না আলাইহি রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সালা সামার র আব্দ নলি অমিকল বাককগুলা জিমাত্রে আর তিনবার শোনায় দেয় জিমা দেই বাক কবুলা শোনার পর বললেন কউলাল কাহানা আমি গণকদের কথা শুনছি অ কৌলা সাহাবত আমি জাদুগর্তের কথা শুনছি আমি কবিদের কথা শুনেছি মা সামিয়াতুল ইসলাম কালিমাতিকা উলা আল্লাহর কসম তোমার এই কথার মতো এত অর্থপূর্ণ কথা আমার জীবনে কখনো শুনি নাই কথাগুলো আবার কও তিনবার কইছি আমি কবিদের কথা শুনছি জাদুকরদের কথা শুনছি গণকদের কথা শুনছি তোমার এই কথার মতো কথা শুনি নাই লাখত বালদ না আনসাল বাহরি তোমার এই কথা সমুদ্রের গভীরে পৌঁছে গেছে তোমার কথার গভীরতা এত বেশি যে এই কথা সমুদ্রের গভীরে পৌঁছে গেছে শেষ হয় হাতিয়া দাকা হাতটা দাও তোমার হাতটা দাও ওবাই কাল ইসলাম এই মুহূর্তে ইসলামের উপর বায়াত হয়ে কালিমা পরে মুসলমান হয়ে যেতে চায় নবীর মুসলমান কথা কি নি কথাও পাই নাই খালি একটু ভূমিকা নিচ্ছি সাহিত্যের ঝুরি আরবি সাহিত্য এত সুন্দর ছিল রসুলের জিমাত এত সুন্দর কইরা যে কথা বলতে পারে এত পাগল হতে পারে না পাগল হওয়া দূরের কথা জিমাত তখনই মুসলমান হয় বায়াত যখন হয়েছে রসুল কয় আপনি হবেন আলা কৌমিক আপনার পিছনে সম্প্রদায় আছে আরো তারা আলা এমন সুন্দর করে কথা বলার তৌফিক দান করেন রসুলের জীবনের চরিত্রের আরেকটা দিক রাগ করা কি করা রাগ কিন্তু রসুল রাগ করলে এত সুন্দরভাবে রাগ নিয়ন্ত্রণ করতেন অবাক হয়ে যাবে সাহি বুখারির বর্ণনা অষ্টআশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কাছে আসছে গ্রাম্য ব্যক্তি নবীজির গায়ের উপরে আলাইহি বুরদুন নাজেরা নিউন কলিজুল হাসিয়া গারব পাত বিশিষ্ট একটা চাদর নবীজির গায়ে ছিল পাত চিনি আমরা কি পায়ের কি রে বাদব দিদ পাশে কাপড় আপনারা না চিনলে কি আমি চিনবু হ্যাঁ গাঢ় পায়ের বা পাপ বিশিষ্ট একটা চাদর রসুলের গায়ে ছিল না চাদর কাপড় কারা তো রবিজির গায়ে চাদর গ্রাম্য ব্যক্তি আসছে আসার পর কি করছে আপনার পিছন দিক দিয়ে রসুল সাল্লা আলি সাল্লামের ওই চাদরটা আর কি ধরছে ধৈর্য চাদরটা ধৈর্য দুই দিকে একটা টান দিছে গ্রাম্য ব্যক্তি আনাজ পেটান দিছি বলেন নজর তো ইলা الصفحهতি আকী কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গলাটা দেখছি ঘরটা আমি দেখছি দেখার পর দেখলাম কদ আছরাত বিহা হাশিয়াতুল চাদরের ওই গারো পাতের অংশ এত জোরে টান লাগছে যে রাসূলের গলার মধ্যে দাগ কিরে গেছে আমরা হইলে কি করতাম নবীজি তার দিকে তাকাইছে টাকার উপর হ্যাঁ কি কয় এ দেখেন যে কি কামটা করছে কিন্তু বুঝে নেই নবীজির কয় তোমার যে আল্লাহ মাল সম্পদ দিছে তুমি নাকি অনেক দান করো আমারও কিছু দান করো রসুল তার এই কথা আর এই ব্যবহার দেখা ফা দহিকা একটা হাসি দিচ্ছে হাসি দিয়ে সে যা যা চাইছে রসুল দিয়ে দিচ্ছে এই জায়গাটা একটু আমি আপনি নিজের রাখেন যে এরকম

নবীজি বলেন রাগের সময় যদি কেউ নিজের নিয়ন্ত্রণ করতে পারে আমি নবী তাকে পৃথিবীর শ্রেষ্ঠ বীর বলে ঘোষণা করলাম কুস্তিগিরিতে বিজয় হওয়া বড় বীর না যে রাগের সময় নিজের নিয়ন্ত্রণ করে আমি তাকেই বীর বলে ঘোষণা করলাম সহি বুখারীর 6115 নম্বর হাদিসের বর্ণনা রাসূলের এক সাহাবী নাম সুলাইমান ইবনে সুরাত মনে থাকবে আপনারা তো খালি শিখছেন আবু বকর উসমান আলী আর কিছু চারজনের নাম তারপরে চারজনের নামও সবাই পারে না সুন্দর করে চারজনের নামও সবাই সুন্দর করে পারে না আল্লাহ সকলকে ইসলাম সুন্দরভাবে লালন ধারণ পালন করার তৈরি দান হয় সুলাইমান ইবনে সুরত রসুলের এক সাহাবি তিনি বলেন

নবীজি বললেন ইন্নিলা আল আমুক কালী মাতা লাও কলাহা লাজাহাবান হুমায়াজিলজি আল্লাহ নবী বললেন আমি এমন একটা বাক্য জানি যে বাক্যটা এই রাগানমৃত ব্যক্তি যদি পড়ে তাহলে তার রাগ দূর হয়ে যাবে বাক্যটা আপনারাও পারেন পড়েন আমার সাথে আরুজুবিল্লা হিমিনা সেই পদ দেব নেবাজি ইম্পর্ট হ্যাঁ আরিনা সবাই

আউজবিল্লা হিমিন এটা পড়া আর যদি যে ব্যক্তি রাগ হয়েছে পারলে তারে বলাই দিতেন যে বিল্লাহ তুমি বিল্লাহ পড়ো এরপরেও যদি তার রাগ না থামে তাকে উজু করাবেন কি করাবেন

এটা ছিল রসুল সাল্লামের চরিত্রের আরেকটা দিক রসুল্লাহ সাল্লা সাল্লামের চরিত্র মাধুর্যতার আরেকটা দিক তিনি মুসকি হাসতেন কিভাবে হাসতেন মুসকি হাসি দিতেন সই বুখারি ছয় হাজার উনানব্বই নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবিন নাম জরির ইবনে আবদুল্লাহ তিনি বলেন আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা হাজাবানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মঞ্জু আসলামতু ওয়া লা রাআই ইল্লা তাবাসসামা ফি ওয়াজহি জারির রাদিয়াল্লাহু তাআলা বলেন ইসলাম গ্রহণ করার পর থেকে আমি রাসূলের কাছে যতবার গিয়েছি কখন আমারে আড়াল করেন নি আমারে সময় দিয়েছে দিদি আর ইসলাম গ্রহণ করার পর থেকে নবী আমার দিকে আমার নবীর জীবৎ দশায় যতবার তাকাইছে ততবার একটা মুস্কি হাসি আমাদেরকে আল্লাহ স্বপ্নে নবীর মুস্কি হাসি অবস্থায় দেখার তো না জানি কত সুন্দর হাদিসে পড়লে এত মজা লাগে হাদিসের মধ্যে যখন এগুলো পড়ি এত মজা লাগে যারা দেখছে তাদের কিরম লাগছে রসুল সাল্লা সাল্লামের চরিত্রের আরেকটা বৈশিষ্ট্য তিনি কান্না করতেন করে কোরআন তেল করলে বা শুনলে তিনি কান্না করতেন পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিস পাঁচ শূন্য পাঁচ শূন্য কত হয়ে বর্ণনা তিনি বলেন আমাকে বললেন এ তুমি আমারে কোরআন করে শোনাও আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আলহু বললেন আ اقরা عليكا ওয়া আলাইকা উনজিলা হুজুর আমি কি আপনারে কোরআন পড়ে শোনাব কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নী উহিব্বু আন আসমা'াতু মিন গায়রি মাঝে মাঝে অন্যের কাছ থেকে শুনতে আমার ভালো লাগে কোরআন আমার উপর নাযিল হয়েছে ঠিক কিন্তু অন্যের কাছ থেকে শুনতে আমার ভালো লাগে তুমি শোনাও

যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব আর যখন আমি আপনাকে তাদের ব্যাপারে সাক্ষী হিসাবে উপস্থিত করব সেদিন তাদের অবস্থা কি হবে এই আয়াতে আল্লাহ এটা বলছেন এই আয়াত যখন রসুলের সামনে ইবনে মাসুদ তেলোয়াত করলেন রসুল বললেন থামো রসুল পেরেশান হয়ে গেলেন উম্মতের টেনশনে আবদুল্লাহ ইবনে মাসুদ দাদি আল্লাহ বলেন আমি রসুলের দিকে তাকাইলাম